জয় মা আদ্যাশক্তি মহামায়া। কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। তো মায়ের কৃপাতে আজকে আপনাদের সামনে একটি অমূল্য ধন দেবো, আজকে একটা বিদ্যা দেবো, যে বিদ্যাটি আপনার সচরাচর ইউটিউবে তো পাবেন না। বিদ্যাটি আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। আজকে এডিটিং কোনো ভিডিও নয়, এটা ডাইরেক্ট ক্যামেরা করে ভিডিওটা শ্যুটার হচ্ছে। মন্ত্রটা স্ক্রিনে সই আছে। তো যাই হোক, মন্ত্রের বিষয়ে আসবো। আগে এই বিদ্যাটার বিষয়ে জানতে হবে, এই বিদ্যাটা কী কী কাজে লাগবে। যারা কবিরাজ মতে আছেন বা যারা গুণিন মতে আছেন বা তান্ত্রিক মতে আছেন, তো ধরেন আপনারা তান্ত্রিক মতে কাজ করছেন বা গুণিন মতে কাজ করছেন, কাজ করতে যেয়ে বা যেই হন আপনি, কোনো রুগীর উপরে জিন ধরুক, কেউ ক্ষতি খাতলাত করে রেখেছে, বান টোনা জাদু টাদু ইত্যাদি করে রেখেছে, সেগুলো আপনি কাটান পাটান করে রুগীকে সুস্থ করে দিলেন। রুগী সুস্থ হয়ে গেল, সুস্থ হয়ে চলে গেল। আবার 2-3 দিন বেস্ট আপনি ভালো আছেন, তারপরের দিন আবার ট্রিটমেন্ট করছেন, আবার রুগী আসলো, আবার সেই একই জিনিস আপনি ট্রিটমেন্ট করলেন, করে চলে গেল। চলে যাওয়ার পরে এইভাবে আপনি পরপর 15টা বা 20টা বা 25টা যত পারছেন আপনি দেখেই যাচ্ছেন রুগী বা রুগীর উপরে কিন্তু ট্রিটমেন্ট আপনি করে যাচ্ছেন। এবার ট্রিটমেন্ট আপনি করছেন কি দিয়ে? ওই মন্ত্র দ্বারাই। আপনি যদি কোনো দোষ দোষী থাকে তাহলে সেই দোষ দোষীটা কাটার জন্য আপনি কিন্তু সেখানে মন্ত্র দিয়ে করাত কাটা হোক বা শান মন্ত্র হোক, যে কোনো মন্ত্র হোক, আপনি কিন্তু সেটাকে কেটে দিচ্ছেন বা তাকে মুক্ত করে দিচ্ছেন তার জ্বালা যন্ত্রণা থেকে। এবার ওটা কি হচ্ছে আবার আমি আপনাকে বুঝাই। মন্ত্র অর্থাৎ কি? মন্ত্র হচ্ছে একটা দা। তো দা দিয়ে আপনি যেমন কাটবেন তেমন কাটবে। এবার দা দিয়ে যখন ধরেন আপনি একটা বাঁশ বা গাছ কাটছেন, গাছটা কাটা হয়ে গেল, কাটার পর দাঁড় তো ধারটা চলে যাচ্ছে না, বা দায়ের মুখটা তো বোতা হয়ে যেতে পারে, যাবে কি যাবে না বলুন? যাবে তো অবশ্যই। তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে? ওই দায়ের মুখ যদি বোতা হয়ে যায় বা দায়ের ধার যদি চলে যায়, সেক্ষেত্রে কিন্তু দাকে ধার দেওয়া হয়, তাই তো? এবার দাকে ধার দেওয়া হলো, ধার দেওয়া হওয়ার পর এবার দাটা কি, দাটা তো একা একা চলবে না, তা দাটাকে চালানোর জন্য একটা মানুষের প্রয়োজন আছে। তো সে মানুষ যতক্ষণ না দা দিয়ে কোনো গাছে কোপ দিচ্ছে ততক্ষণ গাছটা কাটছে না, কাটবে কি? কাটবে না। তো মানুষ তখন যদি দাওটা আপনি ধার দিয়ে রাখলেন, ধার দেওয়ার পরে এবার দাওটা মানুষের হাতে দিলেন, এবার মানুষ গেল গাছ কাটতে, গাছ কাটতে যাওয়ার পরে মানুষ গাছ কাটতে পারছে না, কারণ কেন? দাওটা সে চালাতেই পারছে না, তার শরীরে এনার্জি নেই।
বুঝতে পেরেছেন কথাটা কি গুরুত্বপূর্ণ কথা? তো তার শরীরে যখন এনার্জি থাকবে না, কিন্তু তার ঊর্জা শক্তি কম আছে, তো সেই ক্ষেত্রে এইসব মন্ত্রগুলো ব্যবহার করা হয়। তখন এই মন্ত্র দিয়ে তিনটে কাজ ওঠে। এক হচ্ছে মন্ত্রের তেজ আসবে, মন্ত্রের ধার উঠবে, মন্ত্রের ধার নয় শরীরের ধার উঠবে, যেটাকে এক প্রকার বলা হয় শরীরে যে 18 মোকাম হয় না, আমাদের 18টা তত্ত্ব বা 18 মোকাম কেউ যদি ড্যামেজ করে দেয়, বা 18 মোকামে 18 মোকাম কীভাবে ড্যামেজ হয় অনেক বিস্তারিত আছে, এসব ইউসব একে একে বলবো, আপনারা আদেশ দিলে অবশ্যই বলবো, একে একে বলবো। তো কিছুটা বলে রাখি। তো 18 মোকাম যখন ড্যামেজ হয়ে যায় তখন এই 18 মোকামের ধার দিতে এইসব বীজ মন্ত্রগুলো লাগে, ঠিক আছে? তো এইসব বীজ দিয়ে সে 18 মোকামকে শুদ্ধ করে তাকে ধার দিয়ে তোলা হয়। আর কিছু কিছু মন্ত্র আছে না, যেমন একটা মন্ত্র আছে না, চূড়ার মধ্যে চূড়ামণি ব্রহ্মমণি ব্রহ্মপাশে স্থিতি কারণ কণ্ঠ মধ্যে মহাবিষ্ণু করেছেন বসতি, চক্ষুতে কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধুকরের পান, করণেতে চৈতন্য গোসাই হইয়া সাবধান, মুখেতে ভদ্রা বসে ত্রিশূলে যোগান, একটা মন্ত্র আছে না? তো এটা অনেকজনা বলে যে 18 মুকামের মন্ত্র। হ্যাঁ, এটা 18 মুকামের মন্ত্র তো ঠিকই, মন্ত্রটা কোন লাইনের মন্ত্র, এই মন্ত্র কাজ কি, সবাই জানে এই মন্ত্র দিয়ে কি যে 18 মুকাম জাগে বা ইত্যাদি ইত্যাদি, এগুলো সবাই বলে, অ্যাকচুয়ালি কিন্তু নয়। তো যাই হোক, ওইসব বিষয়ে আমি আর আগে যাব না, বেশি ভেদাভেদ করবো না, সবাই বড় আমি ছোট। তো আপনাদের যেরকম ভিডিও চাইবেন অবশ্যই আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকে বহু অমূল্য তো ধন দিলাম। এই যে মন্ত্রটা যেটা দিচ্ছি, এই মন্ত্রটা অ্যাকচুয়ালি বলতে গেলে কিন্তু এটা সোশ্যাল মিডিয়া দেওয়ার কথা ছিল না। এই মন্ত্রটা কিন্তু পার্সোনাল মন্ত্র। এগুলো হচ্ছে আমাদের যারা শিষ্য আছেন বা গ্রুপে যারা আছেন, যারা ছিল গ্রুপে, গ্রুপ আমি বন্ধ করে দিয়েছি, ওই গ্রুপ আবার পুনরায় চালু হবে। কারণ কিছু কারণবশত আমার তিনটে গ্রুপ খোলা হয়েছিল। তিনটে গ্রুপের মধ্যে তিনটে নাম ছিল, একটা মহাকাল, একটা আদিশক্তি, আর একটা ছিল জয় মা আদিশক্তি মহামায়া। তিনটে গ্রুপ ছিল, তিনটে গ্রুপ কিন্তু আমি উড়িয়ে ভেঙে দিয়েছি। এবার নতুন করে একটা গ্রুপ হবে, তার মধ্যে কিছু কিছু লোককে বাঁচিয়ে রাখা হবে, আর যারা প্র্যাকটিক্যালিভাবে শিখবে না তাদেরকে অন্য সাইডে রাখা হবে। কারণ সব কিছু তো ইউটিউবের ভেতরে বলা সম্ভব নয়, সেটা পার্সোনালভাবে একটা করে শেখানো হবে, ওইখানে সব একসাথে সহযোগিতা, অর্থাৎ ওই জায়গায় কোনো চার্জ নেই, কোনো চার্জ নেই যে আপনাদের মাস গেলে পয়সা দিতে হবে বা কিছু, কোনো কিছু না। সেটা একটা আলাদা প্রসেস, আপনারা ওখানে মন্ত্র শিখতে পারবেন, সব কিছু শিখতে পারবেন। আর যারা 300 টাকার গ্রুপে আসবেন সেটা আলাদা বিষয়, ঠিক আছে? তো এটা খুব খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে, একে একে সবাই জয়েন করুন। আচ্ছা, এবার বলি মুদ্রা কথায়, এই যে মন্ত্রটার নিয়ম কি, মন্ত্রটা আমি বলে দিই। মন্ত্রটা দেখুন, প্রথমে লেখা আছে ওং কুহু জং তাই লং খাই শাহ খাই ওং হুং সোয়া আয়। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা বেশি না, 10 বার পড়লে আপনার কণ্ঠে আটকে যাবে। আপনি পড়ে দেখুন, 10 বার পড়লে আপনার মুখে ধরে যাবে। কারণ এই মন্ত্রটা হচ্ছে স্বয়ংসিদ্ধ মন্ত্র। আচ্ছা, এই মন্ত্রের তেজ যখন নামাতে যাবেন, একটা একটা জিনিস লাগে, সেই জিনিসটা দিলে সে তেজটা তাড়াতাড়ি আসে, ঠিক আছে? আর তেজটা আপনারা বুঝতে পারবেন সে কীরকম তেজ। যাই হোক, অদৃশ্য জিনিস সকলের সামনে সব কিছু তো দেখানো সম্ভব নয়, এসব এইভাবে বলা সম্ভব না। যাই হোক, আমি যদি।